সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছে এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে, তো আপনাদের আমরা ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হল্যান্ড পেজ বা আপনার যে সুখসাগর যেটাকে বলা হয়, তো এগুলোর পাইকারি বাজার দাম কেমন রয়েছে। তারপরে এই যে আদা দেখতে পাচ্ছেন, আদার দাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের জানাবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আলু রয়েছে দর্শক, এই আলুর দাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানেও এই যে আলু রয়েছে দর্শক, বিভিন্ন সাইজের কিন্তু আলু রয়েছে, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে পেঁয়াজ আলুর আপনাদের আমরা জানিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে সুখসাগর পেঁয়াজ, এই সুখসাগর পেঁয়াজের দাম রয়েছে দর্শক মাত্র এটার দাম রয়েছে 18, 19, 20 টাকা দরে কিন্তু 20, 21 টাকা দরে কিন্তু এই পেঁয়াজ আর কি বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে, কিন্তু খাওয়া নেই দর্শক। তো এরপর আপনারা জানাবো মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে। মুড়ি কাটা পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকের বাজারে রয়েছে মাত্র 27, 28, 25 টাকা দরে কিন্তু দর্শক এই যে মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং হালি পেঁয়াজ কিন্তু আজকে যে 30 টাকা থেকে 33 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। দর্শক আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে দর্শক। তারপরে আলুর বাজার দরদাম কেমন রয়েছে, আলু দর্শক দেখতে পাচ্ছেন সাদা আলু, সেই সাদা আলুর দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র 16.5 থেকে 17 টাকা দরে কিন্তু এই সাদা আলুর দাম রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন দর্শক যে রাজশাহী রয়েছে, এটা কিন্তু 16.5-17 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। পরে আপনাদের জানাবো যে আর কি এখানে দেখতে পাচ্ছেন দর্শক লাল আলু রয়েছে, এই লাল আলু কিন্তু আজকে 15.5-16 টাকা দরে কিন্তু দর্শক এই লাল আলুর দাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমদানি বেশ মোটামুটি ভালোই রয়েছে দর্শক। তারপরে আপনাদের জানাবো রসুনের দাম। রসুন কিন্তু এখানে নেই, তবু আপনার দামটা জানিয়েছি যে আজকে দর্শক দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে মাত্র আপনার মাত্র দর্শক 200 মানে সরি 50 থেকে দর্শক 55 টাকা দরে কিন্তু আর কি দর্শক এই যে রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে। এরপর আপনাদের জানাবো যে আদার দাম কেমন রয়েছে। আদা কিন্তু আজকে 65, 68 টাকা দরে কিন্তু আজকে আদা দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজার। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু বেশ মোটামুটি রয়েছে এবং দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে খুচরো মূল্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 90 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে আজকের এই বাজার। দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকের বাজার দাম কেমন আছে আপনাদের আমরা সরাসরি জানিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের বাজার এবং সর্বশেষ আপডেট দর্শক।